আইসল্যান্ড ইউরোপ এবং উত্তর আমেরিকার মাঝামাঝি অবস্থিত এই দ্বীপ রাষ্ট্রটি পৃথিবীর বুকে এক ভৌগোলিক ও সাংস্কৃতিক বিষয়। আইসল্যান্ডের নাম বরফের দেশ হলেও এর অভ্যন্তরে লুকিয়ে আছে তিরিশটিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি। মাত্র চার লক্ষেরও কম জনসংখ্যার এই দেশটি প্রযুক্তি, শান্তি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ। আইসল্যান্ডের সাতটি অজানা সত্য আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। আইসল্যান্ড সম্পর্কে সবচেয়ে অবিশ্বাস্য একটি সত্য হলো, এই দেশে কোনো মশা নেই। গোটা পৃথিবীতে যেখানে মশার উপদ্রব একটি প্রধান সমস্যা, সেখানে আইসল্যান্ড মশা থেকে সম্পূর্ণ মুক্ত। বিজ্ঞানীরা সঠিক কারণ নিয়ে নিশ্চিত নন, তবে মনে করা হয় এখানকার আবহাওয়ার হঠাৎ পরিবর্তন, মাটির গঠন এবং পানির রাসায়নিক উপাদানের কারণে মশার জীবনচক্র সম্পূর্ণ হতে পারে না। আইসল্যান্ডের এলথিং হল বিশ্বের প্রাচীনতম সক্রিয় পার্লামেন্টগুলোর মধ্যে অন্যতম। নয়শো তিরিশ খ্রিস্টাব্দে থিংভেলির ন্যাশনাল পার্কে এই সমাবেশ প্রথম অনুষ্ঠিত হয়, যা দেশটির দীর্ঘ গণতান্ত্রিক ঐতিহ্যের প্রতীক। এই দেশটি ন্যাটোর সদস্য হওয়া সত্ত্বেও আইসল্যান্ডের কোনো স্থায়ী সামরিক বাহিনী নেই। এখানকার পুলিশ বাহিনীও অস্ত্র বহন করে না। এর ফলে এটি টানা বহু বছর ধরে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ হিসাবে স্থান দখল করে আছে। আইসল্যান্ডের ভূতাত্ত্বিক অবস্থান অত্যন্ত বিরল। দেশটি ইউরেশীয় এবং উত্তর আমেরিকান এই দুটি বৃহৎ টেকটনিক প্লেটের মিলনস্থলে অবস্থিত। রাজধানী রেইকিয়াভিক সেই ফাটলের ওপরে অবস্থান করছে। আপনি থিংভেলির ন্যাশনাল পার্কে একটি নদী বা ফাটলের মধ্যে ডুব দিতে পারেন এবং একই সাথে ইউরোপ ও আমেরিকার প্লেট স্পর্শ করতে পারেন। আইসল্যান্ড তার প্রয়োজনীয় বিদ্যুতের প্রায় একশো শতাংশ নবায়নযোগ্য শক্তি থেকে উৎপাদন করে, যার বেশিরভাগই আসে ভূতাপীয় এবং জলবিদ্যুৎ শক্তি থেকে। এর ফলে তা আগ্নেয়গিরির নিচ থেকে আসা গরম পানি ব্যবহার করে এবং তাদের ঘরবাড়ির রাস্তা গরম রাখে। রেইকিয়াভিকের কিছু ফুটপাত এবং গাড়ি পার্কিং লট শীতকালে বরফ গলানোর জন্য ভূতাপীয় উপায়ে গরম করা হয়। এছাড়াও বিখ্যাত ব্লু লাগুনের মতো উষ্ণ প্রসবণগুলো ভূতাপীয় শক্তির মাধ্যমে তৈরি হয়েছে, যা স্থানীয়দের সামাজিক জমায়েত এবং স্বাস্থ্যসেবার কেন্দ্র।
আইসল্যান্ডের বহু মানুষ হুলদুফোক বা লুকানো মানুষ নামক ছোট এলফ সদৃশ পৌরাণিক প্রাণীর অস্তিত্বে বিশ্বাস করেন। এই বিশ্বাস এত দৃঢ় যে নতুন রাস্তা, ভবন বা অবকাঠামো নির্মাণ করার সময় প্রায়শই এই লুকানো মানুষগুলির আবাসস্থল এড়িয়ে যাওয়া হয়, যাতে তাদের বিরক্ত করা না হয়। একটি সরকারি প্যানেলও নির্মাণ কাজের সময় এই বিশ্বাসগুলি বিবেচনা করে। আইসল্যান্ডে উপাধির পরিবর্তে পিতামাতার নাম থেকে সন্তানের নামকরণ করার একটি অনন্য পদ্ধতি প্রচলিত আছে। এখানে সন্তানের নামের সাথে তার বাবার বা মায়ের নামের শেষে ছেলে হলে সন অথবা মেয়ে হলে ডটার যুক্ত করা হয়। যেমন যদি বাবার নাম ইয়ন হয় তাহলে তার ছেলের নাম হবে ইয়ন সন এবং মেয়ের নাম ইয়ন্স ডটার। এর ফলে একটি পরিবারের প্রত্যেকের শেষ নাম ভিন্ন হতে পারে, যা অন্য কোনো পশ্চিমা দেশে দেখা যায় না। আইসল্যান্ডের সবচেয়ে প্রিয় ক্রিসমাস ঐতিহ্য হল ইউলা বোকাফ্লথ, যার অর্থ হল ক্রিসমাস বই বন্যা। প্রতি বছর বড়দিনের ঠিক আগে প্রত্যেকে একে অপরকে বই উপহার দেয়। বড়দিনের সন্ধ্যায় তারা গরম চকলেট বা তাদের প্রিয় পানীয় নিয়ে সেই নতুন বইগুলি পড়তে শুরু করে। এটি আইসল্যান্ডীয় সংস্কৃতিতে সাহিত্যের প্রতি তাদের গভীর ভালোবাসার প্রতীক। আইসল্যান্ড তার নাটকীয় দৃশ্যপট, উত্তরাঞ্চলীয় আলো এবং অদম্য ভাইকিং ঐতিহ্য নিয়ে এক বৈচিত্র্যময় গন্তব্য। প্রতিটি উষ্ণ প্রস্রবণ এবং প্রতিটি হিমবাহের পেছনে লুকিয়ে আছে এক অনন্য গল্প। আইসল্যান্ড সম্পর্কে কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।